দীর্ঘ বহু বছরের আন্দোলনের পর পিচ ঢালাই রাস্তা পেল গন্ডাছড়ার জনগণ। দীর্ঘ বহু বছর গন্ডাছড়া মহকুমার হাসপাতাল চৌমুহনী থেকে লক্ষ্মীপুর রাস্তাটি বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছিল। রাজ্যে দ্বিতীয়বারের বিজেপি সরকার আসার পর রাস্তাটির পিচ ঢালাই করে দেয়, যার ফলে খুশি লক্ষ্মীপুর সহ সংশ্লিষ্ট এলাকার লোকজন।
দীর্ঘ বেশ কয়েক বছরে আন্দোলন করার পর রাস্তা হয়নি। জলকাদাযুক্ত একটি অভিশপ্ত রাস্তা দিয়েই দীর্ঘ বহু বছর হাঁটতে হয়েছে বেশ কয়েকটি গ্রামবাসীদের। গ্রামের মানুষের কাছে ছোট বড় যান বা গাড়ি ছিল স্বপ্ন। ওই গ্রামীণ রাস্তার জন্য বহুবার আন্দোলন করেছেন এমন বেশ কয়েকজন ব্যক্তি ইহকালও ত্যাগ করেছেন। আজ তাদেরকে স্মরণ করছে গ্রামবাসীরা। এখানে বলা হচ্ছে গন্ডাছড়া মহকুমা সদরের হাসপাতাল চৌমুহনী থেকে লক্ষ্মীপুরের রাস্তাটির কথা। গ্রামবাসীরা জানান, ওই লক্ষ্মীপুরের রাস্তাটি ধরে সংশ্লিষ্ট এলাকার লক্ষ্মীপুর, হলুদঝাড়ি, রাঙ্গাঝাড়ি, ছয়ত্রিশ কাঠ, বিশ্বরামপাড়া সহ আরো কয়েকটি ছোট ছোট পাহাড় জনজাতি অংশের লোকজন চলাফেরা করত। গন্ডাছড়া বাজার, হাসপাতাল, ফায়ার সার্ভিস সহ সমস্ত পরিষেবা যোগাযোগ ব্যবস্থা একমাত্র যাতায়াতের লক্ষ্মীপুরের ওই রাস্তাটি। অভিযোগ, জলকাদাযুক্ত ওই কাঁচা রাস্তাটি ছিল চলাফেরা করার ক্ষেত্রে অনুপযুক্ত। বর্ষাকালে গরু ছাগল ছাড়া আর কোনো জীব চলাচল করতে পারত না বলে অভিযোগ। ফলে ওই কাঁচা রাস্তাটি মেরামত করে পিচ ঢালাই করার দাবিতে শুক্রবার হয় গ্রামবাসীদের আন্দোলন। গ্রামবাসীদের মতে দশ থেকে বারো বছর যাবৎ গ্রামবাসীরা আন্দোলন করলেও ওই ন্যায্য দাবিটি কানে তুললেননি তৎকালীন সরকারের পূর্ত দপ্তর। বর্তমান রাজ্য সরকার দ্বিতীয়বারের মতো প্রতিষ্ঠিত হওয়ার পর ওই লক্ষ্মীপুরের রাস্তাটির দিকে নজর দেন। নিয়ম মেনে টেন্ডারের মাধ্যমে কাজে হাত দেন তেলিয়ামুড়ার এক ঠিকাদার। খুব স্বল্প সময়ের মধ্যে কাজটি সম্পন্ন করেন ঠিকাদার। খুশিতে আপ্লুত লক্ষ্মীপুর সহ সংশ্লিষ্ট এলাকার লোকজন।
আমি হরিপুর থেকে কইতাছি, আমার যে সামনের রাস্তাটা একদিকে এইটা হইছে অনেক আন্দোলনের পরে। এখন যে আমরা এই সাইডে একটা রাস্তা আছে, এই টিলাবাড়ির রাস্তা, এই রাস্তাটা আমরা ইদানিং আমরা প্রস্তাব রাখি এটা যাতে তাড়াতাড়ি আমরা পাই। এই রাস্তার লাগে আমরা অনেক আন্দোলন, না হলে আবার আন্দোলন হইব।
আর ওই লক্ষ্মীপুরের রাস্তাটা লাগে আপনার কত বছর আন্দোলন করানো লাগবে?
লক্ষ্মীপুরের রাস্তার লাগে মিনিমাম তো আমরা দশ বারো বছর আন্দোলন করছি মিনিমাম। এর আগে তো কইতে পারি না।
আচ্ছা, কবে নাগাদ রাস্তাঘাটটা শেষ হয়েছে?
এই গত আট তারিখ মনে হয় শেষ হয়েছে, আট তারিখ রাস্তার কাজ শেষ হয়েছে।
তখন আমরা সবাই খুশি।
হ্যাঁ, আমরা এখন সবাই করছি।
যে লক্ষ্মীপুর এবং গন্ডাছড়া বাজারের দূরত্ব হচ্ছে মাত্র এক কিলোমিটার। এই এক কিলোমিটার রাস্তার জন্য আমাদেরকে দীর্ঘদিন আন্দোলন করতে হয়েছে, কারণ সেটা আপনার গন্ডাছড়া বাজার সৃষ্টি হওয়ার পর থেকেই এই রাস্তা দিয়ে কিন্তু মানুষ আসা যাওয়া করছে। কারণ এইখানে পূর্বে থেকে এখন পর্যন্ত মোট পাঁচটি গ্রাম এই রাস্তা দিয়ে চলাচল করে। তবে অতীতে আরো বেশি ছিল, যাই হোক অন্যদিকে রাস্তা হওয়ার কারণে একটু কমে গেছে। যাই হোক, এখানে পাঁচটি গ্রাম, বিশেষ করে আপনার খ্রিস্টানপাড়া, রাঙ্গাজারি, হলুদজারি, ছয়ত্রিশ কাঠ এবং সবচেয়ে কাছের লক্ষ্মীপুর, এই পাঁচটি গ্রামের
পাঁচটা গ্রামে লোকসভা কিরকম হইব?
এখানে পাঁচটা গ্রামের লোক সংখ্যা ন্যূনতম আপনার পাঁচ থেকে সাতশো সাতশো হবে।
Bureau report, Focus Tripura.